কি হবে যদি আপনার শহরে পারমাণবিক বোমা হামলা হয়? আপনি কি বাঁচতে পারবেন এর ভয়ঙ্কর রেডিয়েশন থেকে? আমার প্রশ্ন হচ্ছে, প্রত্যেকটা দেশ যদি তাদের নিজেদের নিউক্লিয়ার বোম দিয়ে অন্য দেশের উপরে অ্যাটাক করে, তাহলে তার পরবর্তী প্রতিক্রিয়া কি ঘটবে? সেই দেশগুলো কি পারবে এটার মোকাবেলা করতে? আজ থেকে প্রায় ছিয়াত্তর বছর পূর্বে আমেরিকা জাপানের হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা অ্যাটাক করে। যে এলাকায় পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় সে এলাকায় যদি আপনি দশ মিনিটও খালি গায়ে দাঁড়ান, তাহলে মুহূর্তের মধ্যে আপনি ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। এর প্রভাবে এতটাই ক্ষতি হয়েছিল যে জাপানে আজও বিকলাঙ্গ শিশু জন্ম নেয়। আজকের ভিডিওতে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে, আপনার শহরে পারমাণবিক হামলা হলে আত্মরক্ষার্থে আপনি কি করবেন? ধরুন যদি আপনার শহরে পারমাণবিক বোমা হামলা হয়, তাহলে কি আপনার বেঁচে থাকার কোনো সম্ভাবনা আছে? কিংবা এমন শক্তিশালী বোমার আঘাতের সময় আপনার কিভাবে আত্মরক্ষা করা উচিত? এই প্রশ্নের উত্তর জানার আগে আপনাকে জানতে হবে পারমাণবিক বোমা সম্পর্কে। পারমাণবিক বোমা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির একটি বিশেষ বোমা। এই বোমা সক্রিয় হলে পরমাণু বিভাজনের মধ্য দিয়ে বোমার শক্তি বৃদ্ধি পেতে থাকে, সাথে সৃষ্টি হয় ভয়াবহ ক্ষতিকর পারমাণবিক তেজস্ক্রিয়তার রেডিয়েশন, যা প্রাণীর শরীরে ক্যান্সার সহ মারাত্মক বিপর্যয় সৃষ্টি করে। আরো ভালোভাবে জানতে আমরা পেছনের ইতিহাসটা দেখে আসি। সময়টা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট। জাপানের হিরোশিমাতে লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা ফেলে যুক্তরাষ্ট্র। এর ঠিক তিন দিন পর নাগাসাকিতে ফ্যাটম্যান নামে আরেকটি বোমা ফেলা হয়। লিটল বয়ের আঘাতে হিরোশিমাতে তাৎক্ষণিকভাবে এক লক্ষ চল্লিশ হাজারের বেশি মানুষ মারা যায়। টাওয়ার সহ শক্ত পদার্থের সকল জিনিসপত্র প্রায় উড়ে যায়। এই বোমাটি যে স্থানে ফেলা হয়েছিল সেখানে প্রায় দেড় কিলোমিটার এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শুধু হিরোশিমাতেই নিহত হয় দুই লক্ষ বিশ হাজারের বেশি মানুষ। আর এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে করণীয় সম্পর্কে তথ্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের পদার্থবিজ্ঞানী। তিনি জানিয়েছেন, যদি হিরোশিমায় ফেলা বোমার থেকে কম শক্তিশালী বোমা আপনার শহরে বিস্ফোরিত হয়, তাহলে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসবে, আর তাতে কোনো সন্দেহ নেই। তা হতে পারে জিরো পয়েন্ট এক কিলোটন থেকে দশ কিলোটন পর্যন্ত। হিরোশিমায় ফেলা বোমাটির ওজন ছিল পনেরো কিলোটন। গবেষণায় দেখা গেছে, পারমাণবিক বোমা বিস্ফোরণের সময় যদি বুদ্ধি প্রয়োগ করে তেজস্ক্রিয়তার হাত থেকে কোনো ক্রমে বেঁচে থাকা যায়, তাহলে এই ধরনের বোমার আঘাতের পরেও লক্ষাধিক মানুষের প্রাণ বাঁচানো সম্ভব। সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ এবং তাৎক্ষণিক কাজটি হচ্ছে পারমাণবিক বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার কৌশল বের করা। তেজস্ক্রিয় বিকিরণের বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার উপায়। বোমা বিস্ফোরণের পর বোমার ভেতরের পরমাণু বিভাজন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে ভেতরে থাকা পদার্থসমূহ থেকে তেজস্ক্রিয়তা ভূমির উপরে আড়াআড়ি ভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে। বোমা বিস্ফোরণের সময় শুরু হয় পারমাণবিক ঝড়। এ সময় প্রচন্ড উত্তপ্ত শক্তিশালী বাতাস প্রবাহিত হয়। বাতাসের সাথে ঝড়ের প্রবাহের মতো ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় পদার্থ। তাই কোনো অঞ্চলে সাধারণভাবে যেদিক দিয়ে বাতাসের গতিবেগ সবচেয়ে বেশি থাকে সেদিকেই তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ার আশঙ্কা বেশি থাকে। এই বিপর্যয় থেকে বাঁচতে সবথেকে ভালো উপায় হচ্ছে মাটির নিচে লুকানো, অথবা এমন কোনো বিশেষ জায়গা বা বিল্ডিং এর বেসমেন্ট যেটি শক্ত পদার্থ দিয়ে ঘেরা, সেখানে উদ্ধার কর্মীরা না পৌঁছানো পর্যন্ত অপেক্ষা করুন। প্রাথমিকভাবে ঘরের দরজা জানালা বন্ধ করে ভবনের কেন্দ্রের দিকে বা মাঝামাঝি কোনো রুমে অবস্থান নিতে হবে। তবে এভাবেও পারমাণবিক বিপর্যয় থেকে রক্ষা পাওয়া কঠিন হবে।
যে ভবন যত পাতলা ও হালকা বস্তু দিয়ে তৈরি সেগুলো তত বেশি ঝুঁকিপূর্ণ। যে ভবন যত বেশি ভারী ও শক্তিশালী বস্তু দিয়ে তৈরি সেগুলো তত বেশি সুরক্ষিত। ভবনের বেসমেন্টে যদি কোনো ছিদ্র না থাকে বা চারিদিক বন্ধ থাকে তাহলে সেটি সব থেকে ভালো হবে। কেউ যদি পাঁচতলা ভবনের নিচে লোকান তাহলে বাইরে তেজস্ক্রিয়তার বিকিরণের মাত্র দুই শতাংশ ক্ষতি হবে। একই সময়ে কেউ যদি কাঠের তৈরি একতলা ভবনে আশ্রয় নেয় তাহলে বাইরের বিকিরণের মাত্রা অর্ধেকের বেশি তাকে স্পর্শ করবে। এসব পদ্ধতি শুধু তারাই করতে পারেন যারা বোমার রেডিয়াস অঞ্চলের বাইরে থাকবেন, কারণ রেডিয়াস অঞ্চলের মধ্যে কারো বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা থাকে না। বোমা বিস্ফোরণের প্রাথমিক পর্যায় শেষ হলে বস্তা কিংবা যে কোনো শক্ত পদার্থ দিয়ে ঘিরে ফেলতে হবে। এতে তেজস্ক্রিয়তার তীব্রতা কমবে। মাটির যত নিচের দিকে যাওয়া যাবে তত তেজস্ক্রিয়তার তীব্রতা কমবে। অনেক দেশে খাদ্য সংগ্রহের জন্য মাটির নিচে বা বাসার নিচে গুদামঘর তৈরি করা হয়। এসব জায়গায় হতে পারে পারমাণবিক তেজস্ক্রিয়তার থেকে বাঁচতে সব থেকে উত্তম জায়গা, কারণ এ সময় এক ধরনের শুষ্ক ছাই জাতীয় পদার্থ বাতাসে উঠতে পারে। এই ছাই যদি শরীরে লাগে তাহলে শরীর পুড়ে যেতে পারে। তাই বাইরে থেকে এসে ভালোভাবে শরীর ধুয়ে ফেলতে হবে। বিস্ফোরণের সময় ঘরের ভেতরে থাকবেন না বাইরে যাবেন, এ সময় কি সিদ্ধান্ত নেওয়া বেশি যুক্তিযুক্ত, কিন্তু তা নির্ভর করে আপনি বোমার আঘাতের কতটা দূরে, কারণ এর উপর বিপর্যয়ের অবস্থা নির্ভর করে। বোমা বিস্ফোরণের সময় শক্ত পদার্থ দিয়ে নির্মিত বিল্ডিং এর নিচে গিয়ে অবস্থান করতে হবে। যারা অপেক্ষাকৃত কম শক্ত পদার্থ দিয়ে নির্মিত ভবনে থাকবেন তারা তাৎক্ষণিকভাবে বাইরে না বেরিয়ে বাসার নিচের দিকে অবস্থান করতে পারেন। শক্ত পদার্থের ভিতরে নিজেকে লুকিয়ে রাখার বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখলে পারমাণবিক বোমা বিস্ফোরণের মতো ভয়াবহ পরিস্থিতি থেকে পরিত্রাণ মিলতে পারে। আশা করি আজকের ভিডিওতে পারমাণবিক বোমা আঘাত হানলে আপনার করণীয় কি সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া পারমাণবিক বোমার ক্ষতি সম্পর্কে এর আগে আপনি জানতেন কিনা এখনই সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।